বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবর আবার একটি ব্যতিক্রম ধর্ম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, ভিডিও দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এখানে আমি সিলিং করে দিয়েছি এবং এই পার্টিশনটাও করে দিয়েছি। এখানে আমি পার্টিশনের বিষয়ে আগে আসি। এখানে আমি কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং ফ্রেশ সাদা গ্লাসটি ব্যবহার করেছি এবং গ্লাসটি লাগানোর পরে এখানে আমি স্টিকার লাগিয়ে দিয়েছি। আর সিলিং করেছি, এখানে চ্যানেল হিসেবে ব্যবহার করেছি অ্যালুমিনিয়াম এবং বোর্ড আমি ব্যবহার করেছি তাইওয়ান কোম্পানির বোর্ড। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ভাইজান একটু ব্যতিক্রমভাবে, এটা হচ্ছে মূলত অফিস রুম, তো ব্যতিক্রমভাবে বোর্ড নিয়েছে। আপনার চতুর্পাশে দিয়ে এক কালারের বোর্ড, মাঝখান দিয়ে এক কালারের বোর্ড এবং সেন্টারে নিয়েছে ভাইজান আর এক কালারের বোর্ড। তো আপনারাও চাইলে এরকম অফিস আদালত বাড়ি ঘরে আপনারাও এরকম বোর্ড দিয়ে কাজ করে নিতে পারেন। তার জন্য অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এরকমভাবে আপনার রুম বা অফিস আদালত করে দেওয়ার জন্য। আজকের মতন এই পর্যন্ত।